আর জি কর কাণ্ডে,হলদিয়া নাগরিক সমাজের উদ্যোগে প্রতিবাদ মিছিল। আর জি কর মহিলা জুনিয়র ডাক্তারের রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘিরে সারা দেশ উত্তাল। শিল্প শহর হলদিয়া ক্ষুদিরামনগর থেকে সুতাহাটা পর্যন্ত নাগরিক সমাজের উদ্যোগে মিছিল সংগঠিত হয়। মিছিলে পা মেলান ডাক্তার, নার্স, আইনজীবী, শিক্ষক এবং বিভিন্ন স্তরের বুদ্ধিজীবী মানুষজন। একটাই দাবি, আর জি কর ঘটনার মূল দোষীদের শাস্তি দিতে হবে, দ্রুত আর জি কর ঘটনা তদন্ত শেষ করতে হবে। হলদিয়ার চিকিৎসক ডক্টর বিধান রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন?
উপস্থিত হয়েছি। মাননীয় সঞ্জীববাবু বললেন, আজকে আমাদের এই প্রতিবাদ একটা ধিক্কার মিছিল, একটা চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে।
গোটা বিশ্ব জুড়ে এক স্বর, এই হলদিয়াতে একই স্বর, শিক্ষক ডাক্তার একই স্বর, আইনজীবী, সাংবাদিক, ছাত্রছাত্রী একই স্বর, এই হলদিয়ার সমস্ত নাগরিকের একই স্বর, মেদিনীপুরের একই স্বর, বিশ্ব জুড়ে একই স্বর।
আমার রাষ্ট্র, আমার মা, ধর্ষকের স্থান হবে না।
হবে না, হবে না।
এ আমার রাষ্ট্র, আমার মা, ধর্ষকের স্থান হবে না।
হবে না, হবে না।
এই ক্ষুধার রাজ্য গদ্যময়, নারী তোমার খাদ্য নয়।
নারী তোমার খাদ্য নয়।
এই ক্ষুধার রাজ্য গদ্যময়, নারী তোমার খাদ্য নয়।
নারী তোমার খাদ্য নয়।
এই নর এই গ্রাম বাংলা দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
এই গ্রাম বাংলা দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
এই মা বোনেরা দিচ্ছে ডাক। এই ছাত্র সমাজ দিচ্ছে ডাক। এই আকাশ বাতাস দিচ্ছে ডাক। আকাশ বাতাস দিচ্ছে ডাক।
তোমার বিচার চাই।
আকাশ বাতাস দিচ্ছে ডাক।
তোমার বিচার চাই।
এই আমার
হবে না, হবে না।
এই আমার রাষ্ট্র, আমার মা, ধর্ষকের স্থান হবে না।
Justice! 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 Justice!
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
সামনে বক্তব্য রাখবেন ডক্টর বিধান রায়।
কর্মসূচি কি রয়েছে?
কর্মসূচি আপনারা সবাই জানেন, আমরাও জানি। ঘটনার পরের দিন থেকে আমরা প্রতিবাদ করে যাচ্ছি। এই প্রতিবাদটা প্রায় করুণ আবেদনের পর্যায়ে পৌঁছে গেছে আর কি। প্রতিনিয়ত কাজ বন্ধ করছি, রুগী দেখা বন্ধ করছি, লোকে অফিস কাচারি সব বন্ধ করে চলে আসছে, ঘর সংসার বিচ্ছিন্ন হয়ে পড়ছে, কিন্তু কারোর কোনো টনক নেই। সেই আরতি আর আবেদন আর নয়, এবার হচ্ছে লড়াই আর কি। এবার আমরা আবেদনের বদলে we want justice না, we should fight for justice. আমরা জাস্টিসের জন্য লড়াই করব, সেই জন্য আজকে আমরা পথে নেমেছি।
কতদূর এই পদযাত্রা?
এখান থেকে মঞ্জু দুটো ভাগে ভাগ আছে। আমরা একটা কেন্দ্রবিন্দু সুতাহাটাতে আমরা মিলিত হব, একটা মঞ্জুশ্রী স্কোয়ার থেকে সুতাহাটা অবধি যাবে, আর একটা চৈতন্যপুর থেকে সুতাহাটা অবধি আসবে। সেখানে আমরা ছোট কিছু অনুষ্ঠান করে আবার আমাদের কিছু বক্তব্য, কিছু আবেদন, কিছু প্রতিবাদ এইগুলো মঞ্চস্থ করে হয়তো আগামী কোনো মানে কর্মসূচি,
বড় কর্মসূচি,
বড় আন্দোলনের প্রস্তুতি।
বড় কর্মসূচি ঘোষণা করে আবার আমরা চলে যাব, আবার একত্রিত হব। আমরা একসাথে আছি আর কি, ভয় আমরা এখন একটু কম পাচ্ছি, ঠিক আছে। এবার আমরা ফাইট করবো আর কি ফর জাস্টিস।
বিচার ব্যবস্থা যেভাবে এগোচ্ছে, আসল অপরাধী কি মানে সাজা পাবে?
সেটা আমাদের সবার সংশয় আর কি।
আমরা তো দিশা খুঁজে পাচ্ছি না।
যেভাবে বিচার ব্যবস্থা এগিয়ে চলছে, জানি না যেভাবে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, মিলিয়ে দেওয়া হয়েছে, আরো কিছু আছে কিনা এর তলায় আর কি। আমরা এখন সর্বদা সংশয়িত যে এটা আদৌ কি ঠিক হচ্ছে, আদৌ কি সঠিক পথে কিছু এগোচ্ছে, না আমাদের আর্তনাদি শেষ আর কি, এখানেই শেষ হয়ে যাব আমরা। আমি ডক্টর বিধান রায়, পেশায় চিকিৎসক।
আমাদের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।